বন্ধুরা, কেমন আছো সবাই? সোজা রথের পর দেখতে দেখতে ultorath আজ চলেই এলো। আমার শহর midnapore রথযাত্রা উদযাপন হয় খুব আড়ম্বর করে, আর মাঝের এক সপ্তাহ প্রভু যখন থাকেন তার মাসির বাড়িতে, চলে তখন রথের মেলা। শুধু জিলিপি আর পাঁপড় না, রথের মেলার আরেক বিশেষ আকর্ষণ হলো পুরীর khaja। Puri অনেকদিন যাওয়া হয়নি, কিন্তু তা বলে khaja খাওয়া থেকে বিরত থাকা যায় নাকি? তাই এবারে শুধু কিনেই আনিনি, জেনে এসেছি khaja তৈরির রেসিপিটাও। দেখো, মেলাতে তো মূলত ঘুরতে যাই আমরা সন্ধ্যাবেলায়, কিন্তু খাজার প্রস্তুতি শুরু হয় সেই সকাল থেকে। তাই সকাল সকাল পৌঁছে গেলাম দাদাদের দোকানে রেসিপিটার ভিডিও করতে। আমি তো এবার বাড়িতে প্রায়শই বানাবো, কিন্তু তোমরাও ডিটেলে রেসিপিটা জানতে চাইলে আমাকে কমেন্ট করে বলো, কারণ রেসিপিটাতে না অনেক কিছু এক্সপ্লেন করার আছে, আর এখানে বোঝাতে গেলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়। তার থেকে বরং ভিডিওটা স্ক্রিনে চলুক, তোমরা এটার থেকে একটা রাফ আইডিয়া নাও, আর আমি আজকে পুরীর খাজার উৎপত্তির গল্প তোমাদের শোনাই। jagannath দেবের 56 ভোগের অন্যতম প্রসাদ হলো khaja বা ফেনি। খাজাকে আবার মহাপ্রসাদ হিসেবেও গণ্য করা হয়। ইতিহাস তো বলে মৌর্য সাম্রাজ্যের অন্তর্গত শিলাও নামক ছোট্ট গ্রামে এই khaja প্রথম তৈরি হয়। কিন্তু jagannath দেবের প্রসাদ হিসেবে খাজার ব্যবহার শুরু হয় কিভাবে, এ নিয়েও আছে ভিন্ন মত। শোনা যায় একবার islam ধর্মাবলম্বী এক ময়রার ইচ্ছা হয় jagannath দেবকে একটি বিশেষ মিষ্টি ভোগ হিসেবে দেওয়ার। প্রভুরও ইচ্ছা হয় এই khaja খাওয়ার, কিন্তু সমস্যার বিষয় হলো khaja তৈরির পদ্ধতি কারোর জানা নেই। কিন্তু স্বয়ং প্রভুর ইচ্ছা হলে তাকে আটকায় কার সাধ্য? islam ধর্মাবলম্বী ওই ময়রাকে স্বপ্নাদেশ দেন khaja তৈরি করার। শুধুই তাই না, khaja তৈরির পদ্ধতিও বিবরণ করে দেন স্বপ্নেই। আদেশ দেন ময়রা যেন khaja তৈরি করে পরের দিনই মন্দিরে যায় এবং ভোগ হিসেবে উৎসর্গ করে। নির্দেশ মতো khaja নিয়ে ময়রা মন্দিরে গেলেও ভিন্ন ধর্মাবলম্বী হওয়ার কারণে মন্দিরের প্রহরীরা তাকে ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। ধীরে ধীরে মন্দিরের পূজারী ও প্রহরীদের সাথে তার বচসা আরও বাড়তে থাকে। এমনকি প্রহরীদের কাছে প্রভুর স্বপ্নাদেশের বর্ণনা করা সত্ত্বেও কোনো লাভ হয় না। এইভাবে চলতে চলতে বচসা যখন একদম তুঙ্গে, কোথার থেকে যেন একটা কালো কুকুর এসে ময়রার হাত থেকে khaja ছিনিয়ে নিয়ে দৌড়ে চলে যায় মন্দিরের ভেতরে। এবার বচসা থামিয়ে দিয়ে পূজারী ও প্রহরীরা কুকুরের পেছনে ধাওয়া করতে থাকে, কিন্তু কুকুরটিও কম চালাক নয়। মন্দিরের চারপাশে এদিক ওদিক দৌড়তে দৌড়তে গর্ভগৃহে ঢুকে পড়ে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সে দেখে তো পুরোহিত থেকে শুরু করে মন্দিরের সবাই অবাক। এমন সময় গর্ভগৃহ থেকে jagannath দেবের কণ্ঠ শোনা যায়, বলেন, এই মিষ্টি খাওয়ার অভিপ্রায় করে তিনি নিজেই ময়রাকে আদেশ দিয়েছিলেন khaja বানানোর। তার পছন্দের মিষ্টি ভোগ হয়ে মন্দিরে দোরগোড়ায় এসেও বিলম্ব হচ্ছে দেখে কুকুরের ছদ্মবেশে নিজের ব্যবস্থা নিজেই করে নিয়েছেন এবং সাথে সাথে নির্দেশ দেন তাকে যেন এই khaja প্রত্যেক দিন মন্দিরে ভোগ হিসেবে উৎসর্গ করা হয়। jagannath দেবের এই আদেশগুলির মধ্যে সবথেকে সুন্দর ব্যাপার হলো, উনি বলেন, খাজাকে যেই না ভেজে মিষ্টির রসে ডুবিয়ে ফেলা হবে, ভক্তের ভোগের অপেক্ষা না করে তৎক্ষণাৎ উনি সেটি ভক্ষণ করবেন। সেই থেকে পুরীর jagannath দেবের প্রসাদ হিসেবে এই khaja ব্যবহৃত হয়। কাহিনীটির সত্যতা নিয়ে কোনো মন্তব্য করছি না, তবে এই ঘটনার থেকে একটা শিক্ষণীয় বিষয় এই যে আজকাল আমরা যতই জাতি ধর্ম নিয়ে বিভাদ বিভেজন করি না কেন, প্রভুর কাছে কিন্তু প্রত্যেকটি মানুষই সমান। যাই হোক, গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আগেই বললাম, খাজার ডিটেলড রেসিপি জানতে হলে সেটাও আমাকে কমেন্টে বলো। খাজাগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আওয়াজটা শুনলে কি সুন্দর মুচমুচে হয়েছে না? এবার শুধু চিনির রসে ডুবিয়ে তুলে নেওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।